কয়দিন আগে আবু তোহা আদনান হুজুরের ফোন চুরি হয়েছিল। এবার বোধহয় তিনি নিজেই চুরি হয়ে গেছেন। না মানে তার স্ত্রী আবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবার তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ এনে পোস্ট করেছেন, অথচ তিনি এখনো ফোন চুরির কথা জানায়নি। তাই মানুষ ভাবছে এবার হয়তো তিনি চুরি হয়ে গেছেন। আপনারা তো ইতিমধ্যেই জেনেই গেছেন আমাদের সকলের প্রিয় হুজুরের কাহিনী সম্পর্কে, তবুও যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। কয়েকদিন আগে আমাদের এই প্রিয় হুজুরের স্ত্রী তার ফেসবুক পেজে পোস্ট করছিলেন, যেখানে তিনি উল্লেখ করছিলেন তার স্বামী পুরাতন প্রেমিকা এয়ার হোস্টেজের সাথে প্রেমে মজেছেন। স্ত্রীর বিছানায় এয়ার হোস্টেসকে নিয়ে এসে প্রেম করেন বলেও জানিয়েছিলেন তিনি। এই পোস্টের বিপরীতে হুজুর পোস্ট করছিলেন তার ফোন চুরি হয়ে গেছে। তারপর স্বামীকে নিয়ে দেওয়া পোস্ট ডিলিট করে কিছুক্ষণ পর আবার ক্ষমা চেয়ে পোস্ট দিয়েছিলেন প্রিয় হুজুরের স্ত্রী। বলেছিলেন দুষ্টু মানুষের কথায় কান দিয়ে ফ্যাক্ট চেক না করেই পোস্ট করে দিয়েছিলেন। এটা নিয়ে স্বামীর কাছে ক্ষমাও চেয়েছিলেন, এমনকি স্বামীও তাকে ক্ষমা করে পোস্ট করছিলেন। কিন্তু এখন আবার সেই পোস্ট পুনরায় করছেন আমাদের প্রিয় হুজুরের স্ত্রী। আবার কমেন্টে লিখেছেন, আমি মিথ্যা বলিনি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। এই বিষয় নিয়ে আমাদের দেশের মানুষ সমালোচনায় মেতে উঠেছে। কেউ বলছে যে একসময় আত্মগোপনে থাকার নাটক করে Viral হয়েছিল, তার থেকে এর চেয়ে বেশি আর কি আশা করা যায়। আবার কেউ বলছে এই লোক তো নিজেই মানুষকে জিনা পাপাচার থেকে দূরে থাকার উপদেশ দিত, এখন তিনি নিজেই এই পাপাচারে লিপ্ত, ভাবতেই তো অবাক লাগছে। আবার তার মুরিদরা বলছে কেউ কিছু না জেনে শুধু শুধু এক পক্ষের কথা শুনে এভাবে সমালোচনা করা ঠিক না। অতি সাধুরা বলছে ঘরের বিষয়টা ঘরেই শেষ করা উচিত ছিল, বাহিরে আনা ঠিক হয়নি। আর মেয়েরা বলছে এখন এই ভদ্র মহিলা বুঝুক আরেকজনের সংসার ভাঙলে কেমন লাগে, যখন সে এসে বিয়ে বসছিল তখন প্রথম বউয়ের কেমন লাগছিল। একসময় তো আমাদের প্রিয় হুজুর সবাইকে মেয়েদের বৈশিষ্ট্য দিয়ে বলতেন এমন মেয়ে বিয়ে করবা, এমন মেয়ে বিয়ে করো না। এখন হয়তো তিনি বলবেন তোমরা সেই নারীকে বিয়ে করো না যেই নারী তার স্বামীর পরকীয়া নিয়ে ফেসবুকে পোস্ট করে সবাইকে জানিয়ে দেয়। অন্যদিকে তার মুরিদরা বলবেন একজন বেপর্দা নারীকে যদি বিয়ে করে পর্দানশীল বানানো যায় তাহলে তো পরকীয়া করে খারাপ কিছু করেনি আমাদের প্রিয় হুজুর, তিনি চাইলে আরো করতে পারেন। এই নিয়ে এত সমালোচনার তো কিছু দেখি না। তবে ওনারাই সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষের উদ্দেশ্যে কথা বলেন, আবার কখনো যুব সমাজের উদ্দেশ্যে কথা বলেন, মানুষকে দিনের শিক্ষা দেন, আলোর পথ দেখান, অথচ তারা নিজেরাই পড়ে থাকেন অন্ধকার জগতে। অথচ ভালো ভালো কথা বলে সমাজে গড়ে তুলেন নিষ্পাপ ব্যক্তিত্ব। মানুষ করতে থাকে অন্ধের মতো বিশ্বাস। এই বিশ্বাসকে পুঁজি করে তারা মানুষের কাছ থেকে এক ঘন্টা কথা বলে নিয়ে নেন হাজার হাজার টাকা। আসলে আমরাই মানুষকে বড় করি, আবার মানুষকে নিচে নামাই। কারণ বর্তমান এমন একটা যুগ যাকেই বিশ্বাস করা হয় সেই বিশ্বাস নিয়ে খেলা করা শুরু করে দেয়। তবে এখনো এই হুজুরের বিষয় নিয়ে পুরোপুরি ক্লিয়ার হয়নি, কিন্তু তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে তার মতো ঘৃণা হয়তো আর কেউ পাবে না কখনো।